দেখছো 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 কি শুরু করছে। একটা বিড়াল পালতে গেলে ওদের কি লেখাপড়া শিখাইতে হয়? হয় না। ওদের কি স্কুলে পাঠাইতে হয়? হয় না। ওদেরকে টিউশনি ফি দিতে হয়? হয় না। তারপরে আমি যে এই বিড়ালটা পালি, ওর আম্মুকে পালি, ও নতুন হয়েছে, আজকে 3 মাস বয়স ওর। তো ওকে আদর করাতে এক ভাই কমেন্ট করছে যে আমি একজন অসহায় মানুষের কেন দায়িত্ব পালন করি না। অসহায় কে ভাই? আমরা কি অসহায় না? হ্যাঁ, আমরা কি কোটিপতি? আমরাও তো নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ। আমরা যে এই বিড়ালদের জন্য 1 কেজি মাছ কিনি সেটাই তো আমাদের জন্য ব্যয়বহুল হয়ে যায়। ওই জায়গায় আমি একজন অভাবী মানে এতিম বা অসহায়ের দায়িত্ব নিতে বলেন, হ্যাঁ আমি হয়তো একটু সামথিং সাহায্য করতে পারি, দায়িত্ব তো নিতে পারি না। কর্মসংস্থানের সংস্থান আপনি হয়তো করতে পারেন, আপনার হয়তো অ্যাবিলিটি আছে, তো আমার তো অ্যাবিলিটি নাই, আমি তো কর্মসংস্থান করতে পারবো না। কাজে এটা তো দায়িত্ব নেওয়া হয় না। আমাদের সন্তানদেরই তো আমরা মানুষ করতে পারি না। লেখাপড়া করাইতে গেলে কথা শুনে না, চিকিৎসা করাইতে হয়, ভালো টিউশনি দিতে হয়, তারপরে একটা টিচার দিয়েও হয় না, 2-3টা টিচার রাখতে হয়। বাজে ছেলেদের সাথে ঘুরতে গেলে, শাসন করতে গেলে বলে যে আমরা ভালো না, মা বেশি শাসন করে। তো নিজের সন্তানকেই তো মানুষ করতে হিমশিম খায়া যেতে হয়। ম্যাক্সিমাম ছেলেরা হোন্ডার জন্য বাবা মায়ের চাপ প্রয়োগ করে, হোন্ডা কিনা দিতে হয়, হোন্ডা নিয়ে অ্যাক্সিডেন্ট করে, তারপর সেই চিকিৎসার টাকা বাবা মায়ের জোগাড় করতে হয়। প্লাস আইসিইউতে ভর্তি হইলে তো বন্ধু বান্ধবরা যায় কান্নাকাটি করে না, সেই বাবা মাই যায় কান্নাকাটি করে। যেটা আমি বলতে চাচ্ছি, কাউকে কমেন্ট করার আগে, কাউকে Judge করার আগে তার ব্যক্তিগত পারিবারিক জিনিসগুলা মাথায় রাখবেন। আপনি নিজে যা, অন্য কিন্তু তা না। প্রত্যেকের জীবন হিসাব আলাদা, প্রত্যেকের মেন্টালিটি আলাদা, সবার ভিতরেই ভালো এবং খারাপ দুইটাই দিক আছে। তো উফ, এই দুষ্ট বাচ্চা একদম মাইর দিব। এই যে দূর, এত চঞ্চলতা করে, একটা কথা বলতেও দেয় না, একটা কথা বলতেও দেয় না এক্কেবারে। তো একটা মানুষের দায়িত্ব নেওয়া মুখের কথা না, তার ভালো মন্দ দেখতে হয়। উফ উফ উফ, ওরে বাবারে, দেখছো দেখছো, আমি তো ব্যথা পাইতাছি রে, আমি ব্যথা পাইতাছি, ব্যথা পাইতাছি। ঝাঁপায় পড়ছ আমার উপরে। এই যে এই প্রাণীগুলা, দেখছো দেখছো মা গো রে, পাগল হয়ে গেছে। উফ, আপনি নিজে দায়িত্ব নেন, আরেকজনকে দায়িত্ব নিতে বইলেন না, কারণ আরেকজনের দায়িত্ব নেওয়ার অ্যাবিলিটি নাই। আপনার দায়িত্ব নেওয়ার অ্যাবিলিটি আছে, আপনি নিতে পারবেন। আর ওই দিন আমি একটা হ্যান্ড পেইন্টের কাজ করছি। এক ছোট ভাই আমাকে কোশ্চেন করছে যে আপনি তো কুরআন হাদিসের অনেক কথা লেখেন, পোস্ট দেন, আবার ঘুরতেও যান, এই নববর্ষ উদযাপন করেন, বিদেশি ধর্মবিদ্বেষী কালচার উদযাপন করেন। তো আমি ওরে জিজ্ঞেস করলাম, তুমি কি আমাকে দেখছো কোথাও ঘুরতে যাইতে, না শাড়ি পরতে, নাকি কি দেখছো তুমি যেটা বললা? আমি তো হ্যান্ড পেইন্ট করি, সেটা আমার শখের কাজ, অথবা আমি সেল করি, আমার পেজ আছে, আমি বিক্রি করি। আমার ইউটিউবে একটা চ্যানেল আছে আরেকটা, ওটার মধ্যে আমি হাতের কাজের সব কিছুই আপলোড দিই। তো কাউকে না জেনে না বুঝে কেন কমেন্ট করেন? হ্যাঁ, ভালো থাকেন, ধন্যবাদ।